উনি কিভাবে ওয়াজ করে এবং কিভাবে হাত ধরে ওয়াজ করে সে প্র্যাকটিক্যাল দেখাবো আপনাদের। বলি যখন ওয়াজ করে ওনার ডান হাত থাকবে হাতের মধ্যে, এটা প্র্যাকটিক্যাল ওয়াজ কিন্তু। শুধু ওনার কণ্ঠই নকল করেনি, উনি যেই ভাজে ওয়াজ করে সেটাও নকল করার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ কন। উনি যখন ওয়াজ করে সব সময় দেখবেন এই ডান কাঁধে বেশি ওয়াজ করে, মাথাটা সবাই ডান দিকে বেশি রাখে। আলহামদুলিল্লাহ কন। নবী আমার আসর নামাজ পড়ার পর কোন নামাজ পড় বাবা? নবী আসর নামাজ পড়ার সাহাবী দেখে বলো, আমার সাহাবীরা, আজ আমি তোমাদেরকে আসরের নামাজ পড়ার পর গুরুত্বপূর্ণ ওয়াজ করে শোনাইব। সুবহানাল্লাহ। বাধা নেই কথা বলার পর হতে বেলালে হাবশি যখন আসওয়াদান দেয় বাবা, সমস্ত সাহাবীরা মসজিদের এদিকে দৌড়া শুরু করে দেয়। কি আগে মসজিদে যাইতে পারে, যে আগে মসজিদে যাইতে পারবে সামনে কাতারে নামাজ পড়তে পারবে, আর সামনে কাতারে নামাজ পড়লে নবীকে আরামে দেখা যাবে। সুবহানাল্লাহ কন। নবী আমার করে কি বাদান নেই, আসর নামাজ সালাম ফেরার পর নবী আমার দাঁড়ায় যায়, দোয়া করে নাকি করে না বাজান? নবী আমার আসর নামাজ সালাম ফেরাইয়া মেহরাবের মধ্যে জানো কি জানি খোঁজাখুঁজি করতেছে। সাহাবীরা বলে, হুজুর গো, আপনি নিজেই তো বললেন আপনি আমাদের গুরুত্বপূর্ণ ওয়াজ শোনাবেন, সে ওয়াজ শোনার বাদ দিয়ে আপনি মেহরাবের মধ্যে কেন ঘোরাঘুরি করতেছেন? নবী বলে, আমার সাহাবীরা তোমরা শোনো, তোমরা শোনো, আজ আমি তোমাদেরকে শুধু ওয়াজ শোনাবো না, ওয়াজ আমি দেখাবার চাই। সুবহানাল্লাহ কন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা যেখানে, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, হে টাকলা মুরাদ যেখানে। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।